তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এনিমেস ব্লগে আবারও স্বাগত, ক্যাট ব্লগ। তো মাঝখানে হচ্ছে কালাচান, কালাচানের সামনে হচ্ছে বাবু, আর কালাচানের পাশে যে সাদা বিড়ালটা, এটা হচ্ছে নাম দিয়েছি আমি ঝগড়াটিয়া বিড়াল, কারণ এই বিড়ালটা সবসময় দুলির সাথে ঝগড়া করে, দুলি ওর সাথে ঝগড়া করে, সেই জন্য ওর নাম দিয়েছি ঝগড়াটিয়া বিড়াল। তো কালাচান কিন্তু ওর মা মারা যাওয়ার পরে বেশি একটা এই চালে আসতো না। দেখেন কত ভালো লাগে দেখতে, কতগুলো বিড়াল। তো যাই হোক, কালাচান কিন্তু ওর মা মারা যাওয়ার পরে এই চালে বেশি একটা আসতো না, খুব কম আসতো, হঠাৎ করে মাঝে মধ্যে আসতো। কিন্তু আজকে তিন চার দিন যাবত আমি লক্ষ্য করছি যে কালাচান আসলে প্রতিদিনই সকালবেলা হইলে এখানে আসতেছে খাবারের জন্য। কালাচান হয়তো যেই জায়গাটায় থাকে বা যেখানে ও আস্তানা করছে সেখানে হয়তো ওর খাবারের প্রবলেম হইতেছে, সেই জন্য আমার মনে হয় যে এখন আজকে তিন চার দিন যাবত রেগুলারই কালাচান এখানে আসতেছে। তো কালাচান কিন্তু এই যে মাঝখানে একটা ইট দেখা যাচ্ছে, এই জায়গাটার মধ্যে ছিল, কিন্তু এই জায়গা থেকে ও কি করলো, ওই যে ইয়ার কাছে এসে বসলো, বেবি ওর ভাই, আপন মারপেটের ভাই বেবির কাছে এসে বসলো। কিন্তু খাবারের বেলায় তো আর আসলে পশুই কি আর মানুষই কি কেউ কারো দিকে অপেক্ষা করে না। তো বেবি কালাচানের সাথে আর একটু শক্ত করে বসছে, আগে তো একটু মানে আধা বসা ছিল, এখন একদম এমনভাবে বসছে যেন এই জায়গা থেকে ওরে না লড়তে হয়, কারণ খাবার আসবে একটু পরেই। হ্যাঁ, একটু পর বলতে দেরি আছে, এখনও এক ঘন্টার মতো বাকি আছে। এক ঘন্টা পরে হয়তো ওদেরকে খাবার দিবে, কিন্তু এই এক ঘন্টা আগে সবাই প্রস্তুত নিয়ে আসে খাবারের জন্য। এক ঘন্টা কালাচান কালাচান আমাকে মাঝে মধ্যে দেখতেছে আর ফলো করতেছে। কিউটি যতগুলো বাচ্চা আছে, বেবি, তারপরে সোনালি, হ্যাঁ এরা সবাই কিন্তু মোটামুটি আমার কাছে আসে এবং ডাক দিলে শুনে। কিন্তু কালাচান কিন্তু প্রথম থেকেই আমি ডাক দিলে একটু কম আসে আসে বাট ওরা যেরকম দৌড়ে আসে, জানালা খুললে খুব খুশি হয় এবং যত দূর থেকে আমরা দেখুক ওরা দৌড়ে আসে, কিন্তু কালাচান সেটা করে না। কালাচান খুব কম আসে এবং দেখেন মাঝে মধ্যে কিন্তু আমাকে দেখতেছে, মাঝে মধ্যে আমাকে দেখতেছে। যাই হোক, এর জন্য বিড়ালগুলোকে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।